কই কোথায় গেলে? এই তো আমি। আর কতদিন বসে থাকবে? কাজকর্ম তো কিছুই করো না। কাজকর্ম আমার দ্বারাই হবে না। আর কি বা কাজ করব? মাঠে খাটলে সারাদিনে 250 টাকা, ওতে আমার হবে না। তা হবে কেন? বসে থাকলে ভালোই হবে। তাহলে রাজমিস্ত্রি কাজ করা অনেকেই তো করে, তাদের সংসার ভালোই চলে। ওরে আরানি কাজ আমার দ্বারাই হবে না। তা হবে কেন? তুমি ওই চুরি করো আবার। চুরি করলে তোমার ঘর আমি আর করব না। ঘর করতে পারলে তো করবি। একটা একটা ইটের দাম জানিস? 10 থেকে 12 টাকা। সারা বছর ছিম তুলেও হবে না। এছাড়া আমি কি বলি শোন, তোর একটা হাত দরকার না, এবার গড়িয়ে দেব। চল ঘরের দিক চল। শাহিন ভাই, ও শাহিন ভাই।
কে? ইউসুফ ভাই, বসো। অনেকদিন বাদে কি মনে করে আসলে?
তা খবর কিছু আছে? খবর বলতে কোনো সন্ধান?
সন্ধান বলতে আমি আর চুরি করব না, ভালো একটা মেয়ে দেখে বিয়ে করব।
আরে ভাই তুই তো চোর, ভালো মেয়ে তো দেবে? আমাকে দেখ, আজ এ দাও কাল তা দাও, একা আছিস ভালো আছিস।
তাই? তাহলে চল আবার চুরি করি। তবে এবার চুরি করব, মানুষ বুঝতেও পারবে না। চল আজকেই বেরোবো, যা পাবো তাই নেব।
ওই দেখ ভাই নতুন সাইকেল, চল ছেড়ে দে।
আস্তে কথা বল, কেউ শুনতে পেলে আর আস্ত রাখবে না। চল ভাই চল। ভাই সামনে তাকিয়ে দেখ, ডানি ভাই কেউ নেই তো?
না ভাই কেউ নেই, তাড়াতাড়ি চল।
চল চল চল। ভাই নতুন সাইকেল, এইটা যদি নিয়ে যেতে পারি
पैसा ही पैसा होगा।
কিছু পাবো।
मस्त।
চল ভাই, ধর ধর ভাই ধর, চল ভাই চল। এখন একটু কষ্ট হয়ে গেছে ভাই, রাখ। ওরে বাবা ভারী, রাখ ভাই, না দাঁড়া, পরে আবার যাবানি।
আর একটুকু তো বলো।
ওরে বাবা। ইউসুফ ভাই আজকে দান মেরেছি, অনেকদিন চলবে শালা। চল ভাই নে চল।
এক্ষুনি এখানে সাইকেল দিয়ে গেলাম, কোথায় গেল? সুবাইবা, এ সুবাইবা, আমার সাইকেল কই? এই তো রেখে গেলাম। ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন? আমার সাইকেল কই? সাইকেল দেখে আমি ঘরে ঢুকলাম এক্ষুনি, সাইকেল উড়ে গেল। সারাদিন খাচর খাচর করে। তোর সঙ্গে কথা বলে আমার শান্তি নাই, মনে হয় আমার সাইকেল চুরি হয়ে গিয়েছে। হায় হায়, আমার সাইকেল চুরি হয়ে গেছে, হায় হায়, আমার কি হবে, আমার সাইকেল চুরি হয়ে। মন খারাপ কেন ভাই? আর কেন বলো ভাই, আজ আমার সাইকেলটা চুরি হয়ে গেছে। তাই নাকি ভাই? আজ সাইকেল, কাল পটল, পরশু ডাব, তারপরে আবার সোনা, এ তো খুব খারাপ। চোরের উৎপাত খুব বেড়ে গেছে ভাই, চোর ধরতে হবে। ঠিক বলেছিস।
ইউসুফ ভাই, তাড়াতাড়ি চলো, মাঠ পাড়ায় ওদের অনেক খাসি ছাগল আছে, দুটো যদি ঝাড়তে পারি।
তবে খুব সাবধানে চুরি করতে হবে।
ঠিক আছে চলো চলো।
ছাগল ডাকছে কেন যে দেখি তো। ওরে শালার চোর, কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, চোর বেশ দিয়েছি। কই কই চোর কই?
আজ বাঁশ কল দেবো।
এই ঘরের ভিতরে আছে চোর।
এই ভাই, আমার বউ চুরি করতে বারণ করিল, আমি শুনিনি, আজ কি যে হবে।
তোর কথা শুনে তো আমিও বিপদে পড়ে গেলাম, ওরা বাসকল দেবে বলছে, কি যে হবে।
এই ধর ধর ধর
ধর ধর ধর ধর
এই তো শালার চোর, চল বাইরে চল, ধুলাই হবে।
ওরে ভাই ছেড়ে দে ভাই, ওরে ভাই ছেড়ে দে।
ভাই, আর করবো না ভাই, ছেড়ে ভাই।
চল ভাই চল,
এ ভাই আজকে দিনে ছেড়ে দে ভাই, আজকে দিনে।
ধোলাই হবে, চল
এ ভাই আজকে দিনে ছেড়ে দে, আসলে করবো না ভাই,
চল, আজকে মার হবে।
আর করবো না ভাই, ছেড়ে ভাই।
ছেড়ে দে ভাই।
বান এদের বেটে
এ ভাই আজকে দিনে ছেড়ে দে, আর চুরি করবো না ভাই।
বান, এরা ধর, এরা ধরে রাখ, ধরে রাখ।
এ ভাই আজকে দিনে ছেড়ে দে ভাই। এ ভাই আজকে দিনে ছেড়ে দে ভাই। এ ভাই, এ ভাই, ভাই রে আজকে দিনে ছেড়ে দে ভাই।
এ বান, এদের বান,
এ ভাই আজকে দিনে ছেড়ে দে ভাই। এ ভাই আর কোনোদিন চুরি করবো না ভাই, আজকে দিনে ছেড়ে দে।
এদের বান,
এ ভাই, এ ভাই, এ ভাই তোর ভাই বড়ি ভাই।
এ লাঠি কর,
এ ভাই তোর ভাই বড়ি, আমাকে আজকে দিনে ছেড়ে দে।
এ বান, এ মার, এদের মার।
এ ভাই আজকে দিনে ছেড়ে দে ভাই। এ ভাই, এ ভাই আজকে দিনে ছেড়ে দে। এ ভাই আর চুরি করবো না ভাই। এ ভাই, এ ভাই, ওরে আজকে দিনে ছেড়ে দে ভাই। ওরে ভাই রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ও, ওরে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ও, ওরে বাবা,
এই পটল চোর দুটো না, মার উল্টো পাল্টা মার। এই আর চুরি করবি?
না ভাই আর চুরি করবো না ভাই।
না ভাই, চুরি করবো না।
তোদের তো লজ্জা নেই, সারা পটল চোর।
ওরে বাবা ভাই আজকে দিনে ছেড়ে দে ভাই, ভাই আর কোনোদিন করবো না ভাই, ক্ষমা যাচ্ছে ভাই, আজকে দিনে ছেড়ে দে ভাই, আর কোনোদিন করবো না, আর কোনোদিন করবো না ভাই, আর কোনোদিন করবো না ভাই, আর কোনোদিন করবো না।
আর করবি না তো, আর করবি না তো? হ্যাঁ শোন ভাই শোন, এর আজকে দিনটা ছেড়ে দে, এর দেখা যাক ভালো হয় কি। ওরা ভালো হবে না, খালি মা এবার ধরতে পারলি হাত পা কেটে নেবো। ডেলি চুরি করে আর বলে ভালো হবে। ছেড়ে দে, দে ধরি
ও ভাই, ও ভাই, আজকে দিনে ছেড়ে দে ভাই, আর কোনোদিন করবো না ভাই, ছেড়ে দে ভাই। ওরে বাবা, ও, ও, ওরে বাবা, ওরে বাবা, ও, ওরে বাবা, ওরে বাবা রে,
এই সরে আয়, সরে আয়, দাঁড়া দাঁড়া, কান্দার উঠবাস কর, ভালো করে করো,
ওরে বাবা, ওরে বাবা রে, ও, ওরে বাবা, ওরে বাবা রে, ও, ওরে বাবা,
ভালো কর, যা এবার যা, মনে থাকে না।
ওরে বাবা, ওরে, ওরে বাবা রে।